আসসালামু আলাইকুম। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের মাননীয় আইজি মহোদয় এবং আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কুমিল্লা জেলা এবং অফিসার ইনচার্জ নাঙ্গলকোট থানা।
আসতে পারবেন এখানে? আমার কাগজ, জমিনের কাগজপত্র যখন আমি ডাক্তার মসির কাছে ডাক্তার সাহেবকে আমি যখন শু করছি, ডাক্তার সাহেব আমাকে সান্ত্বনা দিয়েছে যে তোমার কাগজ ওকে, তুমি কাগজ জমিনও তোমার ওকে, তোমার দিকে তোমার কোনো ভুল নেই। এই বিবৃতি পরিপ্রেক্ষিতে আমি আমার জমিনে মাঝখানে আইল দিই। আইল দেওয়ার পরে ডাক্তার আমার কিছু বলে নাই, আমার কিছু কথা না বলে ডাক্তারে আমার নামে 145 জারি করছে। 145 জারি করার পরে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল আমি হয়েছি এভাবে। এখন উনি আবার আমার সম্পদে
144 জারি করে সে কিভাবে আবার এখানে
সে আবার এই জমিনে ফসল লাগাইছে।
ফসল লাগাইছে? এটা আপনার প্রশ্ন হইলো, সে যেহেতু 144 মামলা করছে, এই মামলা নিষ্পত্তি হবে, সে যাওয়ার সে ভোগ করবে, কিন্তু 144 মামলা সে দিয়ে কেন সে আবার ধান বপন করলো?
হ্যাঁ জি, সে যাবে, ভোগ করবে, রাইট, ধান রোপণ করলো।
ঠিক আছে, সেটা তো উনি অন্যায় কাজ করছে। এটা যেটা সালিশি না হওয়া পর্যন্ত তো উনি এখানে আবার বীজ বপন করতে পারে না, ঠিক আছে? যখন এটা সমাধান হয়ে যাবে তখন যে পাবে হ্যাঁ সে নিবে,
তখন এভাবে
আবার এই ডাক্তারের এই মামলা এইগুলা কিছু এলাকার উস্কানি লোক আছে, উস্কানি দিয়ে এগুলা এই কাজ করা হয়েছে, নাহলে ডাক্তার এই কাজ করার লোক না।
ঠিক আছে?
ডাক্তার যেহেতু আমার সামনাসামনি বলে দিয়েছে আপনার কাগজ রাইট, আপনার রাইট, আমার কাগজ দেখে।
এ আঙ্কাশ কইছ
তাই সেই ক্ষেত্রে এখন ডাক্তার এই কাজ করে এত ভদ্রলোক ভালো বা হইয়া এই কাজ কেন করলো?
কিলে আছে আমরা কেন জানি।
জায়গার RS CS S এইগুলো কার নামে?
সব আমার RSCS তো হচ্ছে আমার দাদার নামে, আমার পূর্বপুরুষের নামে,
দাদার নামে। হ্যাঁ হ্যাঁ।
বাজার কতটুকু দূরে?
কিন্তু বিএস খতিয়ান আমার নামে,
আপনার বর্তমানে অনলাইন যে ইয়েটা, এটা কার নামে?
এটাও আমার নামে, আমি সব কিছু করছি, সব আমার কাগজ।
তাই এই আসবেন এই তো?
আবু ইউসুফ কোম্পানি।
আচ্ছা ঠিক আছে, আসেন। হ্যাঁ, ইয়ে জামশেদ ভাই কথা বলছিলেন ওনার সাথে?
উনি তো ঢাকায় আছেন,
ও ঢাকায়, ওনার আসবে বলছে তাই না? মেম্বারও আসতেছে বললো। কোথায় বাড়ি আপনার?
এই যে পাশে ব্রিজের দক্ষিণ দিকে
জানেন এই ঘটনাটা?
জানি জানি উনি জায়গা কিনছে আনোয়ারের থেকে, এই জানি।
কি জানেন?
আর জায়গা কি এককভাবে বেচছে না দুইজন বেচছে যা জানি।
এটা নিয়ে কি চলতেছে বর্তমানে জানেন?
বর্তমানে এই তো করতে আছে খতিয়ান RS সব কিছু এর নামে আছে। রেজিস্ট্রিতে যেটা দিছে এটা তো নাম আছে, এর নাম অনেকজন বেশি গেছে এক ভাই
আপনাকে আপনি জানাইছেন? কোথাও গেছিলেন এর আগে? আপনি চেয়ারম্যানের কাছে কোথাও অভিযোগ করছিলেন?
আমি
আমার কাছে কই
আমার মেম্বার জানে, আর এলাকার মুরব্বী সবাই অবগত আছে এই ব্যাপার।
বসছিলেন কখনো স্থানীয় সালিশে?
স্থানীয় সালিশে উনি বসতে চায় নাই। আমি মসির কাদের স্যার বসতে বলছি, উনি বসে না। উনি আমার জন্য কোর্টের মাধ্যমে 145 জারি করছে। তো 145 জারি করছে, যেহেতু আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল, আমি আইনকে ফলো করছি, ফলো করে আমার জমি সমাধা হওয়া পর্যন্ত এভাবে থাকবে। আবার উনি ওটা উদ্ধার করে উনি আবার জায়গা
এই নাম্বারটা মনে হয় সঠিক হয় ভাই, নাম্বারটা সঠিক হয়
দান
দান লাগাই দিচ্ছে।
07111। আমি বলছিলাম আমরা কিন্তু ভাই আপনার অপেক্ষায়, বুঝছেন?
ওনারাও জানে এই ঘটনা সব।
জানেন
আপনাদের স্থানীয় প্রশাসন সাব ইন্সপেক্টর
হ্যাঁ জানি তো আমরা অবশ্যই এলাকা যেত না টানা আছে। এখন যে ডাক্তার সাহেব কিনছে ওনার কিনেটা কতটুকু যুক্তিসঙ্গত, যেহেতু দুই ভাই মালিক, ওই যে মশিউ
ডাক্তার সাহেবকে? যে মশিউর, কি ডাক্তার উনি?
উনি বাহিরের আগে MBBS, উনি সৌদি আরব প্রবাসী ছিলেন। এখন এই এলাকাটা সম্পূর্ণ উনি খরিদ করিয়ে এলেছে। কথা
একটা ভূমিদস্যু এরকম কোনো ইয়ে আছে?
না না না, ভূমিদস্যু নয়, ওনার কিনাটা হালাল।
আচ্ছা ঠিক আছে, আপনি জোরপূর্বে,
না না, জোরপূর্বক না, উনি জোরপূর্বক
আরে জোরপূর্বে যদি না হয় তাহলে যে নেন 145 উনি জারি করছে, যেহেতু উনি প্রমাণ সূত্রে উনি কাগজের এভিডেন্সে উনি মালিক, তাহলে উনি আবার কিভাবে এই জায়গাটা উনি বীজ বপন করে?
না। যাক, আমরা তো স্যার আমরা এতটুকু জড়াইতে রাজি, যেহেতু আমরা এলাকাবাসী, আমরা ফরক নরক এগুলো জানি। জানি হলো দুই ভাই সম্পত্তি, এক ভাই বিক্রি করিয়ে এলাইছে, কাগজপত্র দেখছি, বিএস দেখছি এবং তার দলিলপত্র দেখছি। এখন এক ভাই বিক্রি করিয়ে এলেন পরিপ্রেক্ষিতে এআই যখন এখানে বাধা দিছে, উনি সামাজিক লাইনে বা যার থেকে খরিদ করছে তাকে না জিজ্ঞেস করি উনি যাই এর বিরুদ্ধে 145 জারি করে দিছে।
আচ্ছা, তাইলে কি যিনি বিক্রি করছে আপনার আপন ভাই?
জি, আমার আপন ভাই,
আপন ভাই, আপন ভাই
সৎ ভাই না আপন ভাই?
আপন ভাই,
না, আপন ভাই, আপন ভাই, দুই
কয় ভাই আপনারা?
আমরা দুই ভাই।
ভাই
দুই ভাই।
জি
তাইলে বিষয়টা দাঁড়াইছে এইরকম যে আপনার আপন ভাই ডাক্তারের কাছে বিক্রি করছে।
এইরকম। হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের অপরাধ নাই, ডাক্তার খরিদ
জি
এখন প্রশ্ন ছিল ডাক্তার কিনছেও সঠিক, টাকা দিছে সঠিক, ঠিক আছে, কিন্তু প্রশ্ন ছিল ডাক্তারের আপনাকে খোঁজা যে তার
করছে সঠিক, হ্যাঁ সঠিক।
বা
ওয়ারিশ আছে কিনা।
জি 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 না, আমার
আপনার অংশ তার বেচেন নেই আপনি তার কাছে,
না,
অংশ আমি বেশি নেই,
তো এটা সোজা কথা তার।
এক সোজা বাংলা হইলো এর অংশ আমরা যতটুকু আইন বুঝি
আমার অংশ আমি বেশি নেই।
হুম হুম
স্বাভাবিক অতটুকুতে 58 অংশের মালিক।
হ্যাঁ,
এক ভাই 16 আনা সম্পত্তি বিক্রি করছে বিদায় 8 আনায় সেই অনুপাতে তার বিক্রি আইনগত গ্রহণযোগ্য নয়, এটা আমরা জানি আর কি যতটুকু আইন।
হুম কারণ সে বিক্রি করতে গেলে ওইখানে তার মত লাগবে, তার দস্তখত লাগবে, সাইন লাগবে, এটাই নিয়ম।
আর এর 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 না এর এরপরেও কিছুদিন
হ্যাঁ,
এই না সত্যি কথা
আগে এর ভাই বাড়িতে আসছিল, বাড়িতে এখন
আপনার ভাই কোথায় আছে এখন?
আমার ভাই সৌদি আরব।
সৌদি আরব। বাড়িতে আসার পরে, হ্যাঁ বাড়িতে
ও মানে এক খেলা এখানে খেলে দেখেছে গা।
নাকি
আসার পরিপ্রেক্ষিতে এ যদি ওই ডাক্তার 45 না জারি করে ডাক্তার যদি এই তার ভাইকে বলতো কি তুমি সম্পত্তি বিক্রি করছো, এখন তোমার ভাই আয় বাধা দিতেছে, তুমি এটার একটা সলিউশন করো।
তখন ও আসিল ভাই।
হে সলিউশনের দিকে না যাইয়া হে শর্ট করে এর বিরুদ্ধে এগেনস্টে মামলা করে।
আচ্ছা, ডাক্তার সাহেবের নাম্বারটা তো মাত্র বললেন না?
জি
বললেন তো দেখি, আমি একটা প্রশ্ন করি ওনারে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আমি Syed Rayhan বলছিলাম।
বিধানে নিচে কোন আইনে নিচে এটা তো আর আমরা
আমি বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রের পরিচালক প্রশাসন, ঢাকা থেকে বলছি। হ্যাঁ হ্যাঁ, আমি বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রে আছি, হ্যাঁ, পরিচালকে। ভালো আছেন?
হ্যাঁ, জি জি ভালো আছি। আমি তো ওই যে আপনার এলাকাতে আজকে আসছিলাম। হ্যাঁ, আমরা কিছু রেজিস্ট্রারি চিঠিও দিয়েছিলাম আপনাদের চেয়ারম্যান বরাবর, জানি না আপনাকে অবগত করেছেন কিনা ওনারা। আপনি কি জানেন এই ধরনের কোনো বিষয়? না, আমরা এজ পার রুলস অনুযায়ী বিষয়টা স্থানীয় চেয়ারম্যান, যে কুমিল্লা জেলা এসপি মহোদয়, সব জায়গায় অবগত করা আছে। হ্যাঁ, কারণ বিষয়টা হচ্ছে আমাদের কাছে যে আবু দাউদ, হ্যাঁ, অভিযোগ করেছেন যে ওনার জমি থেকে উনি বঞ্চিত।
জি।
হ্যাঁ, তো এখন আমরা এখানে ঘটনাস্থলে আসলাম, এখানে অনেক স্থানীয় মানুষও আমরা পেলাম। আমরা যে বিষয়টা জানলাম যে জায়গাটা আপনি কিনেছেন এটা সঠিক, তাই না? হ্যাঁ, আপনি আপনি তার ভাইয়ের কাছ থেকে ক্রয় করেছেন, কিন্তু এখন আমার প্রশ্ন হলো, যদি তারা দুই ভাই বা তিন ভাই থাকে, আপনি কি অন্য ভাইকে খোঁজাটা প্রয়োজন ছিল কিনা, বা তার অংশীদারিত্ব বা ওয়ারিশ সেখানে আছে কিনা, হ্যাঁ, সেটা জেনে নেওয়াটা উচিত ছিল কিনা, বা এটার বৈধতা কতটুকু মনে করেন? আচ্ছা, হ্যাঁ
সে দাবি করতেছে রিসেন্টলি এক বছর, এক বছরও হয় নাই, সে 6 মাসে এসে এটা ইয়ে করতেছে।
হ্যাঁ,
6 মাস, 6 মাসের আগে পর্যন্ত আমি এর নামও চিনি না, জানিও না, চিনিও না, বুঝছেন?
না এখানে আপনার তো আমার মনে হয় একটু বোঝার ভুল হয়েছে, যেটা আপনাকে এটা উচিত ছিল সেটা হচ্ছে আপনি একটা জায়গা যখন আমরা ক্রয় করব, আমরা প্রথমেই জানতে চাই আপনারা কয় ভাই কয় বোন, হ্যাঁ, আপনার বাকি ভাই বোন কি আপনারা আলাদা বন্টন করে দেওয়া হয়েছে কিনা, নাকি ভাই বোনের জায়গাটাও আপনি বিক্রি করে দিচ্ছেন?
আর এই জায়গাগুলি শুনুন,
হ্যাঁ হ্যাঁ
কথা আছে না আবার যে এই জায়গা যদি
এই জায়গাগুলি কিনতে আমার ভাইয়ে, আমি
হ্যাঁ,
দাউদে দাবি করে এটার পরিবর্তে আরেকটা আছে ওইটাও ভাঙ্গি কোন।
তখন আমি বাইরে, আমি বিদেশে,
এর দরকার নাই, কাগজে কথা
ওই কিনে দিতে আমার,
আচ্ছা
ফালতু কথা।
আমি জানি।
এখন শোনেন শোনেন ভাই, আসলে এগুলা ফোনে তো হবে না। এখন বিষয়টা হচ্ছে শোনেন, আমরা সারা বাংলাদেশে কাজ করতেছি সামাজিক অবক্ষয় মামলা কমানোর জন্য, হ্যাঁ, এবং ন্যায়ের পক্ষে কাজ করতেছি। যারা ভূমিদস্যু আছে, হ্যাঁ, জোর জুলুম করতেছে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াচ্ছি, সারা বাংলাদেশে কাজ করতেছি। আমি বলতে চাই এই বিষয়টাকে আমরা বসে সমাধান করতে পারি না মামলা এই ধরনের হেরাসে না গিয়ে?
আমি দেখেন মামলার জন্য অলরেডি এটা মামলায় আমি মামলা যাওয়ার জন্য অলরেডি সব কিছু হয়ে গেছে, আমার মামলায় আমি যাচ্ছি। তো এখন কিভাবে আপনারা সমাধানটা করবেন আমি জানি না।
না, এখন মামলায় তো যাচ্ছেন, কিন্তু আমি বলতে চাচ্ছি আমরা অভিজ্ঞতা থেকে দেখলাম দেওয়া নিবা এই ধরনের বিষয়গুলা বছরের পর বছর, বছরের পর বছর ঝুলে থাকে, হ্যাঁ, এতে উভয় পক্ষ ক্ষতিগ্রস্ত হয়। তো সেই জায়গা থেকে কি সেটা আমরা প্রত্যেকটা জিনিসের তো একটা সমাধান আছে, রাইট রং আছে, তাই না? কত বড়।
আমি তাকে একটা প্রপোজাল দিছিলাম, তার পক্ষের লোকেরাই প্রপোজাল দিছিল, সেই প্রপোজালটা আমি তার জন্য রাখি।
আচ্ছা আপনি আপনি একটা কাজ করেন মশিউর ভাই, সবচেয়ে বেস্ট হবে, হ্যাঁ, সেটা হচ্ছে আসলে আপনাকে আগে জানতে হবে আমরা কে, হ্যাঁ, আমাদের সম্বন্ধে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে আপনার আমাদেরকে নিয়ে যদি বসে, আমাদের নো ইন্টারেস্ট, হ্যাঁ, আমাদের এখানে কোনো ধরনের ইন্টারেস্ট নেই। আমরা চাই যদি আমাদের মাধ্যমে দুইটা পক্ষ মামলা থেকে উঠে আসে একটা সমাধান হয়, সেটাই আমাদের কৃতিত্ব। তো সেই জায়গা থেকে আমি বলতে চাচ্ছি, আমি আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ আচ্ছা আমার
আমি হোয়াটসঅ্যাপে আমার আইডেন্টিফাই, আমার সংস্থা, এভরিথিং, ইচ এন্ড এভরিথিং আমি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনি একটু সময় করে আমাদের সম্বন্ধে স্টাডি করবেন, জানবেন। জানার পরে আমরা পরবর্তীতে, যেহেতু আমাদের এখানে আসছি একটা প্রতিবেদনের বিষয় আছে, হ্যাঁ, আমরা আপনি সম্মতি প্রকাশ করলে আমরা স্থানীয় চেয়ারম্যান বলেন, উপজেলা চেয়ারম্যান বলেন, অথবা আরও কোনো যদি সিনিয়র ব্যক্তির প্রয়োজন হয় ওনাদেরকেও আমরা সরকারি রেজিস্ট্রি চিঠির মাধ্যমে ডাকিয়ে আমরা এক জায়গায় বসে আমরা বিষয়টা চেষ্টা করে দেখি আমরা সমাধান করতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে। মানে কিন্তু এর আগে আমি ওর ভাইয়ের ভাই ছিল, যে ভাই এই জিনিসটা করছে ওর ভাই ছিল, ওর ভাইয়ের মারফত ওর ভাই বলছে আমি কম্পেনসেশন দিব, তুই কিন্তু কম্পেনসেশন দিয়ে একটা মীমাংসা করে দেবো।
হ্যাঁ, মানে দাউদকে কোনটা বলেছিলেন আপনি বুঝি নাই, কথাটা আবার বলেন। মানে বুঝি নাই, আবার একটু বলেন।
প্রপোজাল রাখছিলাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রপোজালটা কি রাখছিলেন?
এটা রাখছিল ওই যে ওর ভাই জাফর,
ওর ভাই জাফর, হ্যাঁ হ্যাঁ, কি রাখছিল প্রপোজালটা?
হ্যাঁ ওর ভাই জাফর যে জমিটা বিক্রি করছে, সে একটা কম্পেনসেশন দিবে, আমি একটা কিছু দিব, এটা নিয়ে আমরা একটা সমাধানে যাব, বসবো। কিন্তু হে এটার মধ্যে রাজি হয় নাই।
আচ্ছা, সেটাতে দাউদ রাজি হয় না, এই তো?
হ্যাঁ হ্যাঁ, দাউদ এটাতে অগ্রসর হয় নাই।
আচ্ছা ঠিক আছে, এটা আমি আমি দেখতেছি, আমি বিষয়টা আরেকটু জানার চেষ্টা করি। আমি আপনার এই নাম্বারটা সেভ করলাম, আপনাকে আমি হোয়াটসঅ্যাপে আমার ডিটেলস দিয়ে দিচ্ছি এবং আমাদের যে ধরনের অভিযোগের কাগজ টাগজ সব কিছু।
আপনি কোথেকে, আপনার অফিসটা কোথায়?
আমার অফিস ঢাকা পল্টনে, নয়া পল্টনে। হ্যাঁ
আচ্ছা, আমি পল্টনে আপনার সাথে দেখা করতে পারি?
হ্যাঁ, দেখা তো অবশ্যই করতে পারেন। হ্যাঁ, আমি আমার একটু আমি তো এখন আপনার এখানে।
তবে আমি ডিসিশন নিচ্ছি, কারণ লয়াররা বলতেছে যে 30 বছর আগে এই দলিলটা হচ্ছে 30 বছর আগে, 30 বছর আগের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে মানে আপনাকে ইয়ে করা যায় না।
হুম, আচ্ছা, আমি একটা কথা বলি মশিউর ভাই, আমি দেখেছি আমার অভিজ্ঞতা থেকে, আপনি একটু জাজ করে দেখবেন, জাজমেন্ট করবেন আমি রাইট বলছি কিনা। আমি দেখছি আমাদের দুইটা পক্ষের যখন দুইজন অ্যাডভোকেট থাকে, ওনারা কখনোই আমাদের ক্লায়েন্টকে ছাড়তে চান না। হ্যাঁ, আপনাকে বলতেছেন মামলা চলতে থাক ভালো, হ্যাঁ আমরা সহযোগিতা করবো, আপনি পেয়ে যাবেন। ওই পক্ষকে বলতেছে, ওই পক্ষের অ্যাডভোকেট আছে যে মামলা চলুক। আসলে মামলাটা কেউই ছাড়তে চায় না, কিন্তু আমরা এটা বলতে চাচ্ছি মামলাতে তো উভয়ই লোজার, সেই জায়গা থেকে আমরা এটা পারিবারিকভাবে শেষ করি না কেন, সামাজিকভাবে। আচ্ছা, আমি আমার ডিটেলস পাঠাচ্ছি আপনার এই নাম্বারে, ওকে?
আচ্ছা, আপনি এই যে দাউদকে কনভার্ট করতে পারবেন কিনা? কারণ দাউদ একটা মানে আপনি ওকে বলবেন না, ও কিন্তু ওর বউর কথা মতো চলে, বুঝছেন?
আচ্ছা
ও ভীষণ মানে বউর কথাই চলে, ওর নিজস্ব কোনো ইয়ে নাই, সত্তা নাই, বুঝছেন তো?
আচ্ছা, সেটা আমি দেখবো, যেহেতু আমার কাছে তো ওরাই গিয়েছে, তাই না? তো এই জন্য দেখবো, হ্যাঁ বিষয়টা দেখবো। আর ঠিক আছে, আমি নাম্বারটা সেভ করতেছি। ওকে, আমি আমার ডিটেলস পাঠাচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ওকে, সালাম আলাইকুম। জি সালাম। উনি বসার সহমত পোষণ করতেছে, বাট উনি তো এখানে নাই।
উনি ভালো মানুষ, ওনারা যা বললো ভালো, উনি দানবীর।
হ্যাঁ, হুম। আমি একটি কথা সবসময় বলি, আসলে যেটা সত্য সেটা বলতে আমি ভালো লাগে আমার কাছে, সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশে প্রায় 50টি জেলায় বড় বড় ধরনের 120টি প্রবলেম সলভ করেছি আমি, যেটা আমার ইউটিউব আইনের চোখ বা বিভিন্ন জায়গায় আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন এবং জাতীয় চ্যানেলও নিউজ করেছে, এশিয়ান টিভি এইগুলো নিয়ে। তো আমি প্রত্যেকটি জায়গায় একটি কথা বলি যে সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের। বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। এটা আমি এই জন্য বলি যে আমি যতগুলো জায়গায় গিয়েছি বাংলাদেশ পুলিশ যেভাবে আমাকে একটি ন্যায়ের পক্ষে সহযোগিতা করেছে এবং ওনাদের সার্বিক সহযোগিতায় আমি বিষয়গুলো সমাধান করতে পেরেছি। এজন্য আমি আবারও বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই ডিজিটালভাবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য যে লক্ষ্যে কাজ করছেন এবং প্রত্যেকটা জায়গায় জায়গায় যে ডিজিটাল করছেন সেইটির একটি ধারাবাহিকতা মনে করি আমি আমাদের এই অংশ, এই যে কার্যক্রমগুলো। আজকে আমাদের বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রে আবু দাউদ একজন ভুক্তভোগী ভাই, উনি অভিযোগ করেছেন, আমার পাশে ছিলেন, যে ওনার জায়গাটি জোর করে একজন এখানে ধান ফসল করতেছে, উনি ওনার লিগেল এইডটা পাচ্ছেন না। তো আমরা সবসময় আমরা ন্যায়ের পক্ষে, আমরা আজকে এখানে ঘটনাস্থলে এসেছি, এসে আমরা যা বুঝতে পারলাম এখানে যে বিবাদী যিনি ছিলেন ডক্টর মশিউর সাহেব, ওনার সাথে আমার এইমাত্র ফোনে কথা হলো। উনি ওইটা বসে সমাধান করার পক্ষে আমাকে সহমত পোষণ করেছেন। উনি এটা বলেছেন যে আমরাও চাই যে একটা সঠিক মাধ্যমের মাঝে যদি আমরা এটা শেষ করতে পারি, আমরা এটা বসে শেষ করব। আর এই বিষয়টি আমরা স্থানীয় চেয়ারম্যান মহোদয়কেও আমরা রেজিস্ট্রি একটা চিঠি দিয়েছিলাম, হয়তো উনি পেয়েছেন কিনা সেটাও জানি না, অথবা ব্যস্ততার জন্য হয়তো দেখেননি। তো সেই জায়গা থেকে আমরা ঘটনাস্থলে এসেছি। আগামী পর্বে যখন আমরা বসবো, ওইখানে বসে কি আপডেট হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। আর স্থানীয় জনগণ যারা আছেন আপনাদের উদ্দেশ্যে সবাইকে বলবো যে আপনারা এই বিষয়গুলো প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে জানার চেষ্টা করবেন, আইন সম্বন্ধে জানার চেষ্টা করবেন। আমি দেখেছি প্রত্যেকটা জায়গায় মানুষ প্রতারিত, তারা আইন জানে না, এই জন্য তারা নিয়ম বোঝে না। একজনের জায়গা 10 জায়গায় বিক্রি করে দিচ্ছে, কিন্তু সে কিনে নিচ্ছে, কিন্তু আসলে সে এটা বোঝার চেষ্টা করে না যে এই জায়গাটা তো আমরা যদি ভূমি অফিসে যাই, আমরা RS BS SA, তারপরে অনলাইন, এইগুলো দেখলে আমাদের জন্য সহজ হয়ে যায়। এই জন্য সবাইকে আমি আহ্বান করব যে আপনাদেরকে আপনারা এগুলো আইনগুলো জানতে হবে, এগুলো বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। আর কিছু জায়গায় দেখেছি ভূমিদস্যু, হ্যাঁ, জোর করে যে দখলগুলো করে নেয়, এগুলোর বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার হতে হবে, রুখে দাঁড়াতে হবে, যার যার জায়গা থেকে দাঁড়াতে হবে। প্রত্যেকটা জায়গায় লোকাল যারা আছেন স্থানীয়, আপনাদেরকে একটি অন্যায়ের প্রতিবাদ করতে হবে, তাহলেই আমরা একটি সুন্দর দেশ এবং সুন্দর সমাজ আমরা পাবো। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দাঁড়াতে হবে। তো আজকের বিষয়টি আমি এখানেই শেষ করছি এবং আমি আবারও বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা, এবং আমাদের সাথে আমাদের জামশেদ ভাই এসেছেন, আমাদের সাদ্দাম ভাই এসেছেন, বাংলাদেশ পুলিশের নিবেদিত প্রাণ। এটা স্মৃতির পাতায় থেকে যাবে যে ওনারাও একটি ন্যায়ের পক্ষে আজকে এতটুকু সময় দিয়েছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমি উনিও আমার জন্য 145 জারি করে কেন আবার উনি আবার আমার প্রশ্নে?
সেটা আমরা প্রশ্নে আনবো,
না, ওটা
হ্যাঁ।
হ্যাঁ, এটা অবশ্যই আমরা প্রশ্নে আনবো আমরা।
কথা হবে। তবে মাথায় রাখবেন, আপনার এলাকার এমন কোনো লোক বললো না যে ওই লোকটা খারাপ। তবে মন মানসিকতা ভালো,
ভালো।
রাইট
আপনি নিশ্চয় কিছু পাবেন ওখানে, আশা করি আমি।
না, আমি
রাইট রাইট।
ঠিক আছে,
ওখানে ওনারে আমি খারাপ বলতেছি না,
ডাক্তার অনেক ভালো, আমরা ডাক্তারের করছে, উনি ভালো,
উনি লোক ভালো, কিন্তু ওনারে
এই জন্য আপনি নেগেটিভ না নিয়ে পজিটিভটা নেবেন, ওনার কাছে আরো বেশি পাবেন
হ্যাঁ, উনি লোক হিসেবে ভালো।
না না
আরো পাবেন, হ্যাঁ।
প্রাপ্তির চেয়ে।
ওনারে।
আপাতত আমরা সামনের দিকে।